হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন বর্ষে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সবাইকে শুভ নববর্ষ, নতুন বর্ষ সবার অনেক ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। পরিবারের সঙ্গে হাসি খুশি থাকো। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো নতুন বছর, নতুন দিন শুরু হয়ে গেল। তো চলো, রান্না মোটামুটি হয়ে গেছে, এখন যেতে হবে ডিউটি। কাল রাতে কী হয়েছে বলো তো, ঘুমোতেই পারিনি, কারণ তোমাদের দাদাভাই রাত্রি 1টার সময় ডিউটি গেল, ও এসেছে 5টার সময়। ভাবলাম আসবে, বলছে 4টার সময় আসবে। আমি এই 2 ঘন্টা জেগেই থাকি, দেখছি আসে না আসে না, পরে প্রায় 4:45টার সময় ঘুমিয়েছি, তো 5টার সময় এসেছে। তো যাই হোক, ঘুম হয়নি ঠিকঠাক। সকালে উঠে একটু রান্না করে নিলাম, খেতে তো হবে, পেট তো মানবে না, আমাকে তো আবার ডিউটি যেতে হবে বলো। তো যাই হোক, তোমাদের দাদাভাই অলরেডি ডিউটি চলে গেছে। কি রান্না হলো? একটু তরকা ডাল হয়েছে। দেখো আজকে তরকা ডালটা না একদম ঘন, ইসে হয়নি, একটু তরকা ডাল হয়েছে। অন্যদিন তরকা ডাল আরও একটু ঘন হয়, আজকে একটু জলটা বেশি হয়ে গেছে। আর একটু ভেন্ডি ভাজা করে নিলাম, সকাল সকাল এই করে নিলাম, এই দিয়ে খাওয়া হবে সকালের খাওয়াটা। বাবান পড়তে গিয়েছিল, পড়ে এসে শুয়েছে, ঘুমিয়ে পড়েছে। বললো মা খিদে পেয়েছে, আমি বললাম ভাত খেয়ে নে, তো নেই ঘুমিয়ে পড়লো। দেখো তো থাক, এখন আর খাওয়া দাওয়া করবো না, বেরিয়ে যাই। তো চলো রেডি হয়ে নি, অলরেডি ডিউটি টাইম হয়ে গেছে, তো রাখছি এখন, পরে কথা হচ্ছে। ওয়েদারটা মনে হচ্ছে খারাপ করছে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি আর সন্ধ্যের টিফিনও হয়ে গেছে। তো রান্নাটা বসিয়ে দিলাম, বাজারও চলে এসছে। আকাশের অবস্থা খুব খারাপ, আজকে সারাদিন তোমাদের সাথে কথা বলাই হয়নি। চলো কি রান্না করব, মাটন করব। মাটনটা ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখানো। মাছটাকে ভেজে নিই, চলো ফার্স্ট মাছটা করে নিই, তারপরে মাটন কড়াই তেলটা দিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নিই চলো। আর দুপুরে আনতে বলিনি, কারণ কি বলতো রান্নার টাইম নেই, সেই কারণে দুপুরবেলা আনতে বলিনি, কারণ ডিউটি থেকে খুব মুশকিল হয়ে যায় রান্না করা। আমি বললাম থাক রাতেই নিয়ে এসো। তো চলো রান্নাগুলো কমপ্লিট করি। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই মাছের ঝোলটা। এবার মাটনটা বসিয়ে দেব। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, মাটনটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। বাবানে বলছে খিদে পেয়ে গেছে, তো চলো মাটনটা হলে রান্না শেষ। মাটনটা কষানো প্রায় হয়ে গেছে, ঝোল দিয়ে দেবো।
মাটনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো, বাবানে খিদে পেয়ে গেছে, বাবানকে খাইয়ে দিই। রান্না কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলে। শরীরটা একদমই ভালো লাগছে না, খুব খারাপ লাগছে শরীরটা। তো চলো সবাইকে শুভরাত্রি, সবার নতুন বছর অনেক অনেক ভালো যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভালো লাগে তো অভিক মিত্র ব্লগসের পাশে থেকে একটু সাপোর্ট করো। Good night, tata.